Hello dear guys, welcome to my channel Adrit Tech. দর্শক শ্রোতা, আপনি ডেলিভারি স্লিপের মেয়াদ বাড়ানোর জন্য বারবার সিল মারতে মারতে এখন আর সিল মারার জায়গাই নেই। তাছাড়া বর্তমানে আর সিল মেরে মেয়াদ বাড়ানো যাচ্ছেও না। brta এর ভাষ্যমতে যারা পুরাতন সিস্টেমে আবেদন করেছিলেন তারা যেন অবশ্যই ডেলিভারি স্লিপকে ই ড্রাইভিং লাইসেন্সে রূপান্তরিত করেন। যারা নতুন সিস্টেমে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন তারা সহজেই এই ই ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন এবং সেটি মোবাইলে রাখলেই হলো এবং আপনি গাড়ি চালাতে পারবেন। যাদের কাছে পুরাতন স্মার্ট কার্ড রয়েছে অথবা ফিঙ্গারিং দেওয়ার পর প্রাপ্তি রসিদ বা ডেলিভারি স্লিপ রয়েছে, তারা সহজেই আজকের এই ভিডিও দেখে ই ড্রাইভিং লাইসেন্সে রূপান্তরিত করে নিতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি ই ড্রাইভিং লাইসেন্স কী, ই ড্রাইভিং লাইসেন্স আবেদনের শর্ত কী, কীভাবে ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরের আবেদন করবেন এবং ই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কতদিন বা এই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে কতদিন আপনারা গাড়ি চালাতে পারবেন। এখানে brta এর ভাষ্য মতে ই ড্রাইভিং লাইসেন্স হলো কিউআর কোড সম্বলিত একটি ডকুমেন্ট যা স্মার্ট কার্ডের মতো সমান ক্ষমতা সম্পন্ন। এটি প্রিন্ট দিয়ে আপনার মানিব্যাগে রাখতে পারেন বা মোবাইলে রেখেও গাড়ি চালাতে পারবেন। কিউআর কোড স্ক্যান করেই ট্রাফিক আপনার সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। চলুন এ ব্যাপারে ট্রাফিক পুলিশ কি বলে।
e paper driving লাইসেন্সটা হচ্ছে এরকম একটা লাইসেন্স যেটা আপনি ডাউনলোড করে আপনার মোবাইলেও রাখতে পারবেন, আবার আপনি চাইলে একটা কপি বের করে রাখতে পারবেন। যখন কোনো চেকপোস্ট চলবে, চেকপোস্ট চলাকালীন সময়ে পুলিশ যখন আপনাকে ধরবে, জাস্ট আপনি শো করবেন যে স্যার আমার এটা e paper driving licence, এটা দিয়ে মামলা হবে না। e paper driving লাইসেন্সের যেই কপিটা আপনার কাছে থাকবে ওটা অবশ্যই কিউআর কোড সম্বলিত হতে হবে।
তারপর চলুন e paper licence আবেদনের জন্য তিনটি শর্ত কি কি। নাম্বার ওয়ান, শুধুমাত্র যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ রয়েছে সে সকল ইউজার এই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। আমি ডাইরেক্ট brta এর পোর্টাল থেকে দেখাচ্ছি। শুধুমাত্র যাদের নতুন সিস্টেমে আবেদন নাই সে সকল ইউজার এই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। ইউজার প্রোফাইল জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড হতে হবে। যদি ভেরিফাইড না করা থাকে তাহলে ইউজার প্রোফাইলের নামের পাশে রিফ্রেশ বাটনে ক্লিক করে ভেরিফাইড সম্পন্ন করতে পারবেন। আমি বিএসপিতে যখন নিবন্ধন দেখাবো তখন এই বিষয়টি দেখিয়ে দেবো। এখানে প্রথম ধাপে আপনাকে বিএসপিতে নতুন সিস্টেমে নিবন্ধন করা না থাকলে নিবন্ধন করে নিতে হবে। আপনার ইউজার প্রোফাইল এনআইডি দিয়ে ভেরিফাই করে নিতে হবে। দ্বিতীয় ধাপে আপনাকে ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরের আবেদন করতে হবে। বিএসপিতে নিবন্ধন করার জন্য আপনাকে আমার স্ক্রিনে দেখানো ঠিকানা B S P dot B R T A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেখানে নিবন্ধন অপশনে ক্লিক করে প্রবেশ করতে হবে। এখানে দেখুন দুটো অপশন এসেছে। আপনার যদি পূর্বেই নিবন্ধন করা থাকে তাহলে এখানে ক্লিক করুন।
নতুন সিস্টেমে আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে নিবন্ধিত করতে হবে। এখানে আপনি জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন করে নেবেন। জাতীয় পরিচয়পত্র যদি তেরো ডিজিটের হয় তাহলে পূর্বে জন্মসালটা যোগ করে নেবেন, দশ ডিজিটের হলে সরাসরি হয়ে যাবে। তথ্য প্রদান করে অনুসন্ধান সবুজ কালার এর উপরে ক্লিক করুন। এবার পরের ধাপে গিয়ে আপনার মোবাইলে ওটিপি চলে গিয়েছে, তিন মিনিটের মধ্যে ওটিপি এখানে টাইপ করুন। ওটিপি ভেরিফাইড হয়ে গেলে এরকম একটি মেসেজ দেখাবে। এবার আপনি পাসওয়ার্ড প্রদান করে নিবন্ধন সম্পন্ন করুন। এবার আপনাকে ইউজার নেম অর্থাৎ ইউজার নেম মোবাইল নাম্বারই হবে এবং পাসওয়ার্ড আপনি যেটি আগে প্রদান করেছেন সেটি দিয়ে লগ ইন অপশানে ক্লিক করুন। এবার প্রোফাইল ভেরিফাইড করার জন্য ডান দিকের কর্নারে একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করে প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন একটু নিচে আপনার নামের পাশে রিফ্রেশ বাটন আছে। রিফ্রেশ বাটনে ক্লিক করলে দেখবেন আপনার প্রোফাইল ভেরিফাইড হয়ে যাবে। এবার নিচের দিকে গিয়ে প্রোফাইল হালনাগাদ এ অপশনে ক্লিক করুন, তে প্রোফাইল হালনাগাদ হয়ে যাবে। দেখুন আপনার বিএসপিতে আপনার অ্যাকাউন্ট তৈরি করার কাজ শেষ। এবার আপনি পরের ধাপে চলে যাবেন। আপনার আগের নিবন্ধন করা থাকলে আপনি লগ ইন করে সরাসরি ড্যাশবোর্ডে চলে আসতে পারবেন। এবার অ্যাকাউন্টে লগ ইন থাকা অবস্থায় উপরের বাম দিকে যে থ্রি লাইন রয়েছে সেখানে ক্লিক করুন। থ্রি লাইনে ক্লিক করার পর বাম দিকে দ্বিতীয় অপশন ড্রাইভিং লাইসেন্স নামে একটি কথা আছে, এখানে ক্লিক করুন। এবার সবার নিচে দেখুন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত কথাটি দৃশ্যমান হয়েছে। ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত অপশনে ক্লিক করুন। এখানে যে শর্তগুলো রয়েছে সেগুলো আমি প্রথমেই বলে দিয়েছি। আপনি একদম নিচে সবুজ অপশনে আমি সম্মত এখানে ক্লিক করে পরবর্তী ধাপে প্রবেশ করুন। নিচে দেখুন বিদ্যমান লাইসেন্সের তথ্য অনুসন্ধান, এখানে আপনাকে কিছু তথ্য দিতে হবে। আপনাকে রেফারেন্স নাম্বার দিতে হবে, প্রথম শুরুর তারিখ দিতে হবে, লাইসেন্স উল্লেখিত জন্ম তারিখ, এই তথ্যগুলো দিয়ে অনুসন্ধান অপশনে ক্লিক করুন। অনুসন্ধানে ক্লিক করার পর আপনার লাইসেন্সের সমগ্র তথ্য চলে আসবে। এবার সবার নিচে আসুন, একদম নিচে সাবমিট করুন এই অপশন পাবেন। সাবমিট করুন এই অপশনে ক্লিক করে দিন। ক্লিক করার সাথে সাথেই ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরের যে আবেদনটি সেটি brta কর্তৃপক্ষের কাছে চলে যাবে। উপরে এরকম একটি মেসেজও আপনাকে দেখাবে, your application submitted to B R T A authority for approval, please check your dashboard. এখানে আপনার ড্যাশবোর্ড চেক করে অ্যাপ্লিকেশনের অবস্থা দেখতে পাবেন। নিচে দেখুন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত একটি অপশন আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। একেবারে ডান দিকে দেখুন application is pending to B R T A authority. যখন brta অথরিটি অ্যাপ্রুভাল করে দেবেন তখন আপনি এখান থেকেই ই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করতে পারবেন। অল্প কয়েকদিনের মধ্যেই অ্যাপ্রুভাল পেয়ে যাবেন।
এখন সবার মনে একটি প্রশ্ন জাগে, এই e paper driving লাইসেন্সের মেয়াদ কতদিন? দেখুন, ই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কতদিন বা এটি দিয়ে কতদিন গাড়ি চালাতে পারবেন সেটা কিন্তু ই পেপারের মধ্যেই লেখা থাকে। এখানে লেখা আছে valid until delivery of smart card to the applicant or up to expiry of driving licence. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনার প্লাস্টিক স্মার্ট কার্ড যতদিন না পেয়েছেন ততদিন এর মেয়াদ থাকবে, অথবা ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যতদিন ই পেপারের মেয়াদও ঠিক ততদিন। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স পেশাদার হয় তাহলে ই পেপারের মেয়াদ হবে পাঁচ বছর। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স অপেশাদার হয় তাহলে ই পেপারের মেয়াদ হবে দশ বছর। দর্শক, এবার আপনি ই পেপার দিয়ে নিশ্চিন্ত মনে গাড়ি চালান। আমার দেখানো পদ্ধতিতে আপনি প্রাপ্তি রসিদ বা ডেলিভারি স্লিপকে ই পেপারে সহজেই রূপান্তরিত করে নিতে পারবেন। যারা বর্তমানে আবেদন করবেন তারা ড্রাইভিং লাইসেন্সের সব কটি ধাপে উত্তীর্ণ হওয়ার পর, কৃতকার্য হওয়ার পর টাকা জমা দেওয়ার সাথে সাথেই ই পেপার পেয়ে যাবেন। যারা একদম ফ্রেশ আবেদন করবেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। যারা ড্রাইভিং লাইসেন্সের মৌখিক এবং ভাইভাতে কী প্রশ্ন ধরানো হয় জানতে চান তারা এই ভিডিওটি দেখতে পারবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর পাবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।